আপনাকে। তারপরে শুধু দেখে আমাকে দেখেই যাবেন শুধু।
হাতে করার চেষ্টা করে। ও ঠিক আছে, একদিন করবো।
হুম।
কেমন আছেন এবং ধনতেরাস কেমন কাটলো এই বছর আপনাদের?
প্রথমে বলি ভালো আছি, আর সেকেন্ড হচ্ছে ধনতেরাস খুব ভালো কেটেছে, আমরা বিক্রি নিয়ে স্যাটিসফাই।
ওকে, আর মনিদির ভিউয়ার্সরা এসেছিল?
মনিদির ভিউয়ার্স তো প্রচুর এসেছিলো ধনতেরাসে, মনিদির ভিউয়ার্সটাই প্রচুর।
আচ্ছা, আরেকটা কথা বলুন, সেটা হচ্ছে আমাদের কুরিয়ার অন্যান্য রাজ্যে যাচ্ছে তো?
হ্যাঁ, এটা আগের মতো এখন চালু আছে, সব জায়গায় যাচ্ছে।
আচ্ছা, তাও একটু জানতে ইচ্ছা করে, মানে রিসেন্ট আপনারা মোটামুটি কোন কোন স্টেটে গয়না পাঠালেন বা কলকাতার বা তার আশেপাশের কোন এলাকাগুলো থেকে আমাদের মানুষজন আসছেন?
দেখুন, আমরা আসানসোল থেকে খুব ভালো খবর পাচ্ছি, আসানসোল থেকে কাস্টমার আসছে, মুম্বাই থেকে কাস্টমার আসছে, তারপর কলকাতার বিভিন্ন কোণ থেকে কাস্টমার আসছে।
আচ্ছা, বাহ, ওকে। আর এমনি উত্তরবঙ্গ এই সমস্ত যে আসাম, ত্রিপুরা থেকে কেমন রেসপন্স?
হ্যাঁ, উত্তরবঙ্গ থেকে শিলিগুড়ি থেকে কাস্টমার আসছে। হ্যাঁ হ্যাঁ, আসাম, ত্রিপুরা সব জায়গা থেকে কাস্টমার আসছে।
আচ্ছা, ঠিক আছে, thank you so much.
প্রতিনিয়ত তার সাথে কথা হয় ফোনে।
আচ্ছা, thank you so much Loknath দা। আজকে গোল্ড রেট কত আছে প্রতি গ্রামে?
আজকে 5980 পার গ্রাম।
ওকে, আর আজকে ওয়েডিং সিজন তো চলছে, তো আগের অফারটা কি আপনারা চালু রাখছেন, যেটা ছিল সোনার গয়নার মজুরিতে ফ্ল্যাট 40% ডিসকাউন্ট, তো সেটা আশা করছি চলবে।
হুম হুম ওটা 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 এখনও 40% ডিসকাউন্ট রয়েছে।
ওকে, মনি একদম একদম।
Moni's Passion ভিউয়ার্স যারা আসবে 40% ডিসকাউন্ট ফ্ল্যাট।
এসেছি আজকে জেমস প্যালেসে, বউ বাজারে জেমস প্যালেস, দেখবো প্রচুর গয়না, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, ওয়েডিং সিজন তো শুরু হয়ে গেছে, আর সেই উপলক্ষে আমরা রেখেছি প্রচুর গয়না, হালকা গয়না, ভারী গয়না, সমস্ত রকমের গয়না দেখব। এবং লোকনাথ দা কিন্তু ভিডিও শুরুতেই বলে দিয়েছে আজকের গোল্ড রেট, তাই আমি নতুন করে আর বলছি না, কালেকশন দেখবো। দেখো, আমি হাতে যে একজোড়া পলা বাঁধানো পরে আছি পেস্টিং কাজের, এত সুন্দর ডিজাইনটা, আমি ভাবলাম এটা দিয়েই শুরু করি। দেখো, আমি হাতে একজোড়া পলা বাঁধানো যেটা পরে আছি, এটার ওয়েট আছে, বলে দিচ্ছি, এটার ওয়েট আছে, আচ্ছা এটা আছে 2 গ্রাম 160, আর একটা এই হাতেরটার ওয়েট আছে 2 গ্রাম 160, 2 গ্রাম 160 মিলিগ্রাম করে গোল্ড আছে এক একটা পলাতে। কি দারুণ দেখো ডিজাইনটা। এবং লোকনাথ দা, কত দাম আসবে এরকম একজোড়া পলা বাঁধানোর?
29,200,
29,200 টাকার মধ্যে আসবে। আর আমার এই বালা যেটা পরে আছে, এটা আমার নিজের, অনেক দিন পরে পরলাম, মানে অনেক দিন শাখা পলাটাই পরে ভিডিও করছিলাম, তো বালাগুলো অনেকদিন পরে পরলাম। তো অনেকে আমার বালার ডিটেলসটাও তোমরা জানতে চাও, তো তাদেরকে বলবো তোমরা যদি মনে করো আমার এই বালার ডিজাইনটাও কিন্তু অর্ডার দিয়ে তোমরা এই জেমস প্যালেস থেকে বানিয়ে নিতে পারো। চলো দেখে নিই আরও বেশ কিছু গয়না, সঙ্গে থাকো, প্রচুর গয়না রেখেছি তোমাদের জন্য আজকের ভিডিওতে, আশা করছি ভালো লাগবে। আরেকবার এরকম একজোড়া পলার দামটা বলে দিন।
29,270 টাকা।
29,270 টাকা। আচ্ছা, আমরা কি ডিসকাউন্ট দিয়ে দাম বলছি? হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দাম বলছি।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দাম
আচ্ছা, একদম চওড়া পলা বাঁধানো দেখতে পাচ্ছ, ওয়েট আছে 5 গ্রাম 790, আর একটা হচ্ছে 5 গ্রাম 950। তাহলে টোটাল দাম বলবো তো নাকি?
11,740।
হ্যাঁ, 11 গ্রাম 740 মিলিগ্রাম, কত দাম আসবে?
79,540।
79,540 টাকার পলা বাঁধানো আছে। 1 গ্রাম 480 মিলিগ্রাম জোড়া, মাত্র 1 গ্রাম 480 মিলিগ্রাম জোড়া, একদম লাইট ওয়েটের পলা বাঁধানো। পলা বাঁধানো এরকম 1.5 গ্রামের কম থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে জোড়া। কত আসবে?
10,300।
10,300 টাকার পলা বাঁধানো আছে। আচ্ছা, 1 গ্রাম 520 এবং পরেরটা হচ্ছে 1 গ্রাম 520। এক একটা পলাতে 1 গ্রাম 520 মিলিগ্রাম করে গোল্ড আছে এবং গোল্ডের কি নিখুঁত কারিগরি দেখো। আর জেমস প্যালেসের গয়না কিন্তু আমার নিজেরও ভীষণ ভালো লাগে, আর তোমরাও জেমস প্যালেসের গয়না ভীষণ পছন্দ করো। কত আসবে?
20,900।
20,900 টাকার মধ্যে আসবে। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, এটা দেখো, এটা হচ্ছে আছে, এটা হচ্ছে 1 গ্রাম 290 এবং 1 গ্রাম 290। এক একটা পলাতে 1 গ্রাম 290 মিলিগ্রাম করে গোল্ড আছে। এই প্রসঙ্গে বলে রাখি, চাইলে তোমরা এরকম পলা একটা করেও নিতে পারো এবং যে কোনো গয়না তোমরা এখানে অর্ডার দিয়ে বানাতে পারো। আমার চ্যানেলে যে সমস্ত ডিজাইন তোমরা দেখো, যদি চাও এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে নিজেদের পছন্দের ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারো। কত আসবে?
17,800।
17,800 টাকার মধ্যে আসবে এরকম একজোড়া পলা বাঁধানো। আচ্ছা দেখো, পরেরটার পলা বাঁধানোটার ওয়েট হচ্ছে 1 গ্রাম 470 এবং আছে 1 গ্রাম 470। এটাও কিন্তু ভীষণ সুন্দর। কত আসবে?
20,200।
20,200 টাকার পলা বাঁধানো আছে, 20,200 টাকার পলা বাঁধানো, দেখে নিলাম। আচ্ছা, এবার তোমাদের যেটা শেয়ার করব সেটা হচ্ছে পাশা শেয়ার করব। এত সুন্দর সুন্দর পাশা এসেছে নতুন নতুন। দেখো, প্রথমে যেটা আমি দেখাবো এটা হচ্ছে 13 গ্রাম 300 মিলিগ্রাম, 13 গ্রাম 300 মিলিগ্রাম। লাইট ওয়েটের কানের টপস এবং কানের দুল অনেক কিছু রেখেছি, কিন্তু আমি শুরুতেই পাশাগুলো দেখিয়ে নিতে চাইছি, কারণ চলছে এখন ওয়েডিং সিজন, আর আমাদের অনেকেই আমাদের মায়েরা কিন্তু পাশা পরতে খুব ভালোবাসেন। তো সেই মায়েদের কথা মাথায় রেখে শুরুতে একটু আগে পাশাগুলো আমরা দেখিয়ে নিচ্ছি। লাইট ওয়েটের পাশাও প্রচুর আছে, কিন্তু এগুলো একদম নতুন এসেছে ধনতেরাসের ঠিক পরে বিয়ে বাড়ি উপলক্ষে সেরকম কিছু পাশা আমি দেখাচ্ছি। দেখো, 13 গ্রাম 900 মিলিগ্রাম জোড়া আছে, ভীষণ সুন্দর, সামনে থেকে দেখতে তো আরো বেশি ভালো লাগছে। কত আসবে?
90,100।
90,100 টাকা। যদি মনে করো সেম ডিজাইন অর্ডার দিয়ে কাস্টমাইজ করে আরও লাইট ওয়েটে বানাতে পারো। এটা আমার দারুণ লেগেছে পাশাটা। প্রত্যেকটা পাশা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো, একটা একটা করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, পরেরটা হচ্ছে 12 গ্রাম 120 মিলিগ্রাম জোড়া, 12 গ্রাম 120 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
82,100,
82,100 টাকা। দুর্দান্ত। দেখো এই ওয়েটের মধ্যে তো আমরা কানের দুল বানাই, কিন্তু আমি বলবো যে পাশা কিন্তু এরকম একজোড়া করে বানিয়ে রাখতে পারো। আর পাশা পরলে কিন্তু পুরো কানটা ভরাট হয়ে যায়, আর পাশাটা পরার পর কিন্তু একটা অন্যরকমের লুক আসে, একদম ট্র্যাডিশনাল ডিজাইন। প্রত্যেকটা 10 গ্রাম 640 মিলিগ্রামের পাশা আছে এক জোড়া। কত আসবে?
72,100,
72,100 টাকার মধ্যে আসবে। যেগুলো চাটাই নেকলেস, এরকম চাটাই নেকলেসের সাথে কিন্তু পাশা খুব ভালো যায়। আচ্ছা দেখো পরেরটা দেখাচ্ছি, 9 গ্রাম 490 মিলিগ্রাম জোড়া, দারুণ এটা। 9 গ্রাম 490 মিলিগ্রাম জোড়া, 64,300 টাকার পাশা আছে, 64,300 টাকার পাশা।
64,300, 300,
তো পাশাগুলো আমরা দেখে নিলাম। হ্যাঁ, আরেকটা আছে 12 গ্রাম 210 মিলিগ্রাম, দুর্দান্ত। 12 গ্রাম 210 মিলিগ্রাম, দারুণ কিন্তু প্রত্যেকটা ডিজাইন। কত আসবে?
82,700,
82,700। দারুণ দারুণ দেখতে এটা। আচ্ছা এবার তোমাদেরকে যেটা আমি শেয়ার করব, কয়েকটা বালা দেখিয়ে দিই। অনেকদিন ধরেই দেখতে চাইছিলে জেমস প্যালেসের গয়না। দেখো বালা হচ্ছে 12 গ্রাম 300 মিলিগ্রাম। এক একটা বালার দামই বলুন, এক একটা বালার দাম জেনে নেব।
83,400,
83,400 টাকা। একটু দেখিয়ে দিই, এগুলো সব জোড়া হিসেবে পাবে। আমি এক একটা করে বালার দামই বলছি, একটা করেও নিতে পারবে, জোড়া হিসেবেও নিতে পারবে। এখন যে বালাগুলো দেখাচ্ছি এগুলো সব গালা বালা আছে, মানে এই মুহূর্তে ফাঁপা আছে, যখন পারচেস করবে তখন ওজন দেখিয়ে গালা ভরে দেবে, আর যখন গালা ভরে দেবে তখন এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। 83,000-এ এরকম এক একটা বালা আসবে এবং বালার একদম নতুন ডিজাইন। আচ্ছা দেখো বালার পরেরটা দেখাচ্ছি। পরের যে বালাটা দেখাবো এটা হচ্ছে 13 গ্রাম 200 মিলিগ্রাম, 13 গ্রাম 200 মিলিগ্রাম, হালকা ওজনের মধ্যে কি সুন্দর কারিগরি দেখো। এবং আজকাল কত নতুন নতুন ডিজাইন সব উঠেছে। কত আসবে?
89,500,
89,500-এর মধ্যে আসবে। কত রকমের ডিজাইন আজকাল এসে গেছে, অনেক রকমের অপশন আছে তোমাদের জন্য। এটা দেখো 16 গ্রাম 290 মিলিগ্রাম, 16 গ্রাম 290 মিলিগ্রাম, কত আসবে?
1,10,300।
1,10,300 টাকার বালা। আচ্ছা পরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে আছে 9 গ্রাম 820 মিলিগ্রাম, মাত্র 9 গ্রাম 820 মিলিগ্রাম মাত্র এক একটা বালা, 9 গ্রাম 820 মিলিগ্রাম করে, দারুণ দেখতে, ভীষণ সুন্দর দেখতে, হালকা ওজনের মধ্যে। কত আসবে?
66,500।
66,500। যারা অনেক দিন ধরে বলছিলে দিদি জেমস প্যালেসের গয়না শেয়ার করো, তোমাদের সবার জন্য আজকের ভিডিওটা। প্লিজ ভিজিট করো বউবাজারের জেমস প্যালেসে। বউবাজারের জেমস প্যালেস শুধু না, কলকাতাতেও জেমস প্যালেসের একটাই শাখা, মানে একটাই জেমস প্যালেস আছে, এনাদের কোনো শাখা নেই কিন্তু। তো অবশ্যই এসো এবং যে কোনো রকম এনকোয়ারির জন্য তোমরা কন্ট্যাক্ট নাম্বারগুলোর সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এটা একটা একদম ট্র্যাডিশনাল বালার ডিজাইন এবং যেটার ওয়েট হচ্ছে মাত্র 10 গ্রাম 720 মিলিগ্রাম। মাত্র বললাম কারণ দেখো এই মোটামুটি বালা এইরকম ওয়েট থেকেই শুরু হয়ে থাকে, আর এই ওয়েটের মধ্যে বালাটা যথেষ্ট চওড়া। আমার মনে হয় বালা হয়তো 6.5 গ্রাম 7 গ্রাম, আজকাল দেখছি তো 8 গ্রাম এইসব থেকে শুরু হচ্ছে, কিন্তু আমি বলবো একটু মোটামুটি 10, 12, 13 গ্রামের মধ্যে বালা নেবে, তাহলে কিন্তু বালাটা আমার মনে হয় বেশি ভালো হবে। কত আসবে?
72,600 per piece.
72,600 টাকাতে আসবে এক একটা বালা। আচ্ছা, এবার একটা এর সাথে একটা সলিড বালা দেখাই, এর সাথে একটা সলিড বালা দেখাই। দেখো এটা হচ্ছে 33 গ্রাম 660 মিলিগ্রাম, 33 গ্রাম 660 মিলিগ্রাম। কত আসবে?
2,28,000। 28।
2,28,000 টাকার বালা। 28 গ্রাম 340 মিলিগ্রামের বালা। দেখো এটা 28 গ্রাম 340 মিলিগ্রামের বালা, এক একটা বালা, এক একটা বালার কত দাম আসবে?
1,92,000। 92, 92।
1,92,000 টাকার বালা আছে এক একটা। গিফট আইটেমস, ওয়েট আছে মাত্র 790 মিলিগ্রাম জোড়া, স্বস্তিক ডিজাইনের কানের টপস এক জোড়া, কত আসবে?
6,100।
6,100 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া টপস। 1 গ্রাম 20 মিলিগ্রামের টপস আছে এক জোড়া, কত আসবে?
20। 7,200।
7,200 টাকার টপস এক জোড়া, হালকা ওজনের মধ্যে। মাত্র 700 মিলিগ্রামের ডলফিন টপস আসবে দাম
5,500।
মাত্র 5,500 টাকার গিফট আইটেমস। খুব সুন্দর, হালকা ওজনের মধ্যে, ফিনিশিংগুলোও বেশ সুন্দর। ওয়েট আছে মাত্র 1 গ্রাম 300 মিলিগ্রাম জোড়া, কত আসছে?
7,580।
7,580 টাকার টপস এক জোড়া। মাত্র 1 গ্রাম 150 মিলিগ্রাম জোড়া, দাম আসবে 8,300 টাকা।
8,300।
14 গ্রাম 560 মিলিগ্রামের গোল্ড কান কত আসবে?
98,600।
98,600 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া গোল্ড কান। 8 গ্রাম 980 মিলিগ্রাম জোড়া, ভীষণ ট্রেন্ডি এই কানের দুল জোড়া কত আসবে?
60,840, 840,
60,840 টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। 12 গ্রাম 470 মিলিগ্রাম জোড়া, কি দারুণ দেখো কানের দুল জোড়া, কত আসবে?
84,500,
84,500 টাকার কানের দুল এক জোড়া। 11 গ্রাম 10 মিলিগ্রাম জোড়া কত আসবে?
11 10,
11 গ্রাম 10 মিলিগ্রাম জোড়া কত আসবে?
74,600,
74,600 টাকার কানের দুল। 7 গ্রাম 120 মিলিগ্রাম জোড়া দাম আসবে 48,200 টাকা।
48,200,
8 গ্রাম 70 মিলিগ্রাম জোড়া আছে 54,700 টাকার মধ্যে আসবে। 15 গ্রাম 400 মিলিগ্রাম আছে জোড়া, কি দারুণ দেখো কানবালার এই ডিজাইনটা, কত আসছে এটা?
1,04,000,
1,04,000 টাকার মধ্যে আসবে। 14 গ্রাম 840 মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
1,00,500, 500,
1,00,500 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল।
500,
16 গ্রাম 910 মিলিগ্রাম জোড়া আসবে
1,14,500,
1,14,500 টাকার কানের দুল আছে। বেশ কিছু কানের দুল দেখলাম, ব্রাইডাল কানের দুলের ডিজাইন ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নিতে পারো বউবাজারের জেমস প্যালেস থেকে। 12 গ্রাম 420 মিলিগ্রামের গোল্ড কান এক জোড়া কত আসবে?
84,
84,000। 8 গ্রাম 590 মিলিগ্রাম জোড়া কত আসবে?
58,200।
58,200 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কান, গোল্ড কান। 31 গ্রাম 450 মিলিগ্রামের gold choker, exclusive bridal choker share করছি, কত আসবে?
না, 13 গ্রাম 7, কত দাম? 2,13,000।
2,13,000 টাকা চোকার আছে।
না না, নর্মাল হয়
প্রত্যেকটা গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত।
না না,
পরেরটা দেখো, ওয়েট আছে, এটার ওয়েটটা লোকনাথ দা বলুন কত?
আমাদের এটা হচ্ছে 33,
33 গ্রাম। আচ্ছা, সেম ডিজাইন আগে শেয়ার করেছি, তবে সেটা ওয়েট আরো বেশি ছিল, তাই তো?
2,23,000।
সেটা ছিল আরো বেশি, কত ওয়েটের ছিল মনে আছে?
ওটা 42 গ্রাম ছিল,
আচ্ছা, এটা আরো মোটামুটি 9 গ্রাম কমিয়ে, মানে অনেকটাই কমিয়ে কিন্তু ডিজাইনটাকে আনা হয়েছে। এটা এখন 33 গ্রামে পাওয়া যাচ্ছে জেমস প্যালেসে। কত আসবে এটা?
2,23,000,
2,23,000 টাকা। প্রত্যেকটা ডিজাইন নজর কাড়া। আচ্ছা দেখো, এর পরেরটা দেখাচ্ছি, এটাও একদম নতুন একটা চোকার, 27 গ্রাম 500 মিলিগ্রামের চোকার, কি অনবদ্য ডিজাইনটা, কত আসবে?
27 গ্রাম 500, 1,86,300।
1,86,300 টাকার চোকার আছে। একটু মনে করিয়ে দিই, তোমাদের সবার জন্য থাকছে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 40% ডিসকাউন্ট।
দাঁড়ান এক সেকেন্ড, আপনি
তাই যারা মজুরিতে ফ্ল্যাট 40% ডিসকাউন্টটা পেতে চাইছো তারা কিন্তু অবশ্যই এসো এবং মনে করে কিন্তু মণিদের চ্যানেলের নামটা একটু মেনশন করো, তাহলে কিন্তু সেই ডিসকাউন্টটা তোমরা পাবে। আর এখন যে চোকারটা তোমরা দেখতে পাচ্ছ এটার ওয়েট হচ্ছে 24 গ্রাম 720 মিলিগ্রাম, কত আসবে?
1,67,500।
1,67,500 টাকার চোকার। আচ্ছা, পরেরটা দেখছি, এটা হচ্ছে আছে 31 গ্রাম 840, 31 গ্রাম 840 মিলিগ্রাম।
হ্যালো, তুমি কোথায় গো? 5টা মিনিট পরে খেলে মাল বার করতে হবে, এখানে শর্ট হচ্ছে।
কত আসবে?
এই তো আসো আসো।
কত আসবে? 31 গ্রাম 840 মিলিগ্রাম।
2,15,700।
2,15,700 টাকার চোকার আছে।
এটা কার ক্লিপটা?
আচ্ছা, পরেরটা দেখছি।
চলে যাচ্ছে বলে আমরা পরে।
ওয়েট আছে কত?
কতটা?
এটার ওয়েট কত?
এটা 27 গ্রাম।
এটা 27 গ্রাম। কত আসবে?
1,82,900।
1,82,900 টাকার চোকার।
আচ্ছা, আর কি দেখবো?
আর একটা দেখাচ্ছি, এটা দেখো, এটা হচ্ছে আছে 33 গ্রাম 410 মিলিগ্রাম। 33 গ্রাম 410 মিলিগ্রাম কত আসবে?
চলে গেল কাস্টমার,
2,26,000।
2,26,000 টাকার মধ্যে আসবে চোকারটা। তাহলে চোকার কিন্তু আরো অনেক আছে এবং আমি কয়েকটা শেয়ার করলাম তোমাদেরকে। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্রাইডাল ডিজাইন শেয়ার করেছি। যারা বিয়ে উপলক্ষে গয়না কেনাকাটা করতে আসবে অবশ্যই এসো। আর তাছাড়া এখানে কিন্তু যে কোনো ডিজাইন অর্ডার দিয়ে তোমরা বানাতে পারো। বিয়ের গয়নাতেও যদি অর্ডার দিয়েও বানাও সেক্ষেত্রেও কিন্তু ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পাবে মজুরিতে। সে কারণে অবশ্যই মনিদির চ্যানেলের নামটা একটু বলতে হবে দোকানে। 21 গ্রাম 250 মিলিগ্রামের sitahar, 21 গ্রাম 250 মিলিগ্রামের sitahar কত আসবে?
1,44,000।
1,44,000 টাকা sitahar আছে।
দিচ্ছি দিচ্ছি।
35 গ্রাম 330 মিলিগ্রামের sitahar আছে। 35 গ্রাম 330 মিলিগ্রামের sitahar 2,39,300 টাকা sitahar. প্রত্যেকটা সীতাহারের নতুন নতুন ডিজাইন শেয়ার করছি, তাই অবশ্যই দেখো প্রত্যেকটা ডিজাইন। আর যদি ভালো লাগে অবশ্যই জেমস প্যালেস থেকে কালেক্ট করে নিও।
আপনার 5 সপ্তাহ পর।
33 গ্রাম 600 মিলিগ্রামের sitahar আছে। 33 গ্রাম 600 মিলিগ্রামের sitahar কত আসবে?
33,660।
কত?
33,660।
হ্যাঁ, 33 গ্রাম 660 মিলিগ্রামের sitahar দাম কত?
2,28,000।
2,28,000 টাকা sitahar. 35 গ্রাম 430 মিলিগ্রামের sitahar আছে, কত আসবে?
2,40,000।
2,40,000 টাকা sitahar আছে। 21 গ্রাম 730 মিলিগ্রামের sitahar আছে, কত আসবে?
1,47,200।
1,47,200 টাকা sitahar. 33 গ্রাম 750 মিলিগ্রামের sitahar আছে, কত আসবে?
33,750।
হ্যাঁ, 33 গ্রাম 750 মিলিগ্রামের sitahar 2,28,600 টাকা sitahar এটা।
2,28,600।
36 গ্রাম 920 মিলিগ্রামের sitahar, এটা কত আসবে?
2,50,000।
2,50,000 টাকা sitahar আছে। 33 গ্রাম 690 মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে এটা?
2,28,200।
2,28,200 টাকার নেকলেস। কয়েকটা বিয়ের নেকলেসও এখন দেখাবো তোমাদেরকে। দেখো, প্রথম এই ডিজাইনটা শেয়ার করছি। আচ্ছা, পরেরটা দেখো, পরেরটার ওয়েট আছে এটা 22 গ্রাম 360 মিলিগ্রাম।
বালা।
এটা দেখো 22 গ্রাম 360 মিলিগ্রামের নেকলেস।
হ্যাঁ।
গলা ভরাট, কত আসবে?
1,52,000।
1,52,000 টাকার নেকলেস। আচ্ছা দেখো পরেরটা শেয়ার করছি।
বালা মান্তাসা চুর আছে তো,
পরেরটার ওয়েট আছে 34 গ্রাম 850 মিলিগ্রাম,
তার থেকে একটা গ্লাস নিয়ে যেতেন সব থেকে ভালো হতো।
34 গ্রাম 850 মিলিগ্রাম,
তাহলে আর কিছু করতে হবে।
2 পয়েন্ট কত বলুন?
2,36,100।
2.62।
হ্যাঁ 100।
2,36,100 টাকা, 2,36,100 টাকার নেকলেস।
তাহলে একটা দুটো চুর দরকার ছিল, গ্লাস মান্তাসাতে হয়ে যেত, এই যে গ্লাস চুরি হয়ে যেত 35 গ্রাম।
আচ্ছা এটা হচ্ছে 52 গ্রাম 960 মিলিগ্রাম, 52 গ্রাম
হ্যাঁ, পাল্টে পাল্টে বলবো।
আচ্ছা জেনেছে
960 মিলিগ্রাম,
বললো তো আসছে না।
52 গ্রাম 960 মিলিগ্রাম, 3,58,000 টাকার মধ্যে আসবে।
3,58,800। হচ্ছে
2 পয়েন্ট কত বলে? 2.62।
আচ্ছা এক্সক্লুসিভ নেকলেস, এটা হচ্ছে 55 গ্রাম 740 মিলিগ্রাম, 55 গ্রাম 740 মিলিগ্রাম, কত আসবে?
গয়নার রেটটা বলো।
3,77,600।
3,77,600 টাকা।
যেরকম
আমি বলছি ওই ডেট প্রাইস না, ডেট প্রাইসগুলো দিয়ে দিই আমরা একটু স্যাম্পেলগুলো।
39 গ্রামে সিতাহার আছে, 39 গ্রামে সিতাহার,
এমনি তো আপনার 15,667 টাকা দাম।
2,64,000।
2,64,000 টাকা সিতাহার আছে।
মজুরি প্লাস জিএসটি সব নিয়ে টোটাল আছে।
ভীষণ ট্রেন্ডি এই সীতাহারটা, প্রচণ্ড চলছে। এটা দুই থাকে আছে।
দাঁড়ান দেখাচ্ছি আমি।
তোমরা যদি এটা অর্ডার দিয়ে বানাও সেক্ষেত্রে একটা ধাপেও কিন্তু করতে পারো, কিন্তু পার্টিকুলার এই ডিজাইনটা ভীষণ চলছে।
আংটি এত ছিল, একটা ওর পছন্দ হলো না। আংটি তো কোনো ব্যান্ডিং, কত কাস্টিং আছে, সব দামি পাচ্ছ।
একবার শেয়ার করে দিলাম, কালেক্ট করে নিতে পারো বউবাজারে the Gems palace থেকে।
দিলাম যা আছে। আর আছে নাকি?
আচ্ছা দেখো তোমাদের এই চোকারটা একটু দেখিয়ে দিই। চোকারের ওয়েট কত আছে?
71 গ্রাম 500,
71 গ্রাম 500 মিলিগ্রাম, কত আসবে?
নাকি অন্য দোকান থেকে
এটা হচ্ছে
তুমি একবার দেখো, আমাকে পরে বলবা যে না এটা
4,84,400, 400।
4,84,400 টাকা।
আমার পছন্দ হয় না, নিলাম না, এটা আমার ওই জন্য আমি তোমার উপর ছেড়ে
আচ্ছা এটা তো দেখাতেই হবে। এটা হচ্ছে 56 গ্রাম 80 মিলিগ্রাম,
দিলাম।
কত আসবে এটা?
আমার মনে হয় নিউ ইয়র্কে যত চেনের সঙ্গে বা
এটা 3,80,000,
3,80,000 টাকার চোকার আছে।
ভারী।
23 গ্রাম 160 মিলিগ্রামের নেকলেস দেখো, বিয়ের নেকলেস, কত আসছে এটা?
1,57,000,
1,57,000 টাকার নেকলেস আছে। পরেরগুলো দেখে নেব, অনেকগুলো আছে নতুন নতুন। আচ্ছা একটা করে আমাকে দিয়ে দিন একটু। আচ্ছা দেখো পরের যে নেকলেসটা দেখছি, ওয়েট আছে 24 গ্রাম 330 মিলিগ্রাম,
ওদের বল গিফট করলাম।
24 গ্রাম 330 মিলিগ্রামের নেকলেস, কত আসবে?
1,64,800,
1,64,800 টাকার নেকলেস।
30 900।
আচ্ছা দেখো নেক্সট একদম নতুন একটা ডিজাইন, এটা 23 গ্রাম 90 মিলিগ্রাম, 23 গ্রাম 90 মিলিগ্রাম, কত আসবে?
আপনার যা বাজেট সেই বাজেট অনুযায়ী কিন্তু এটা ঠিকঠাক আছে।
1,56,400।
এটা শক্তপোক্তর মধ্যে আছে, ডিজাইনটাও আপনি যেরকম বলছেন একটু এরকম you shape মতন সেরকম মতন আছে, শক্তপোক্তর উপর ভারীর ওপর আছে।
1,56,400 টাকার নেকলেস। আচ্ছা পরেরটা দেখাবো তোমাদেরকে। প্রথমে নেকলেসটা দেখাচ্ছি, তারপর কানের দুলটাও দেখাবো। নেকলেসটা আছে 42 গ্রাম
এটা ভারী আছে কিন্তু,
আপনার মানে আপনি যে
330 মিলিগ্রামের
এটা কিন্তু
না, বড় হলেও কিন্তু ওটা কিন্তু ওয়েট
নেকলেস, 42 গ্রাম 330 মিলিগ্রামের নেকলেস। দেখো এটা কি দারুণ দেখতে, কত আসবে এটা?
হ্যাঁ, আপনি যেটা প্রথমে বললেন না বাজেট 40 45, হ্যাঁ 40-45-এর
2,87,000, 87।
2,87,000 টাকার নেকলেস।
মধ্যে উনি যেরকম চাচ্ছে গোল্ড নয়, একটু ইউ শেপের মতন, হ্যাঁ একটু ওয়েটের
এটা 2,87,000 টাকার নেকলেস আছে। আর এর সাথে যে কানের দুলটা তোমাদেরকে দেখাবো, কানের দুল হচ্ছে 12 গ্রাম 120 মিলিগ্রাম, 12 গ্রাম 120 মিলিগ্রাম জোড়া।
এটা মানে অনেকটা কভারেজ আছে জিনিসটা,
কত আসবে?
82,000।
82,000 টাকার কানের দুল।
নিচে আর একটা অনেকটা কিন্তু কভারেজ, এবং আপনার বাজেটের মধ্যেই আসছে
আচ্ছা, পরের যে নেকলেসটা আমরা দেখবো এটা তো দুর্দান্ত দুর্দান্ত। দেখো পরের ডিজাইনটা একটু দেখাচ্ছি তোমাদেরকে।
আপনার কিন্তু বাজেটের মধ্যেই আসছে,
তো এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আছে 38 গ্রাম 430 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট।
এটা 4 গ্রাম 490।
দেখো এটা 38 গ্রাম 430 মিলিগ্রামের নেকলেস, একদম নতুন এসেছে, ভীষণ সুন্দর, এত সুন্দর ফিনিশিং। আর মিনার জন্য আরো ফুটেছে, দেখতে ভালো লাগছে। তবে মিনা ছাড়া বললেও বানিয়ে দেবে, তবে এখানে মিনা আছে বলেই কিন্তু বেশি ভালো লাগছে। কত আসবে?
2,60,400। 400।
2,60,400 টাকার নেকলেস। আর এর সাথে যে কানের দুলটা তোমাদেরকে দেখাবো, দেখো দেখাচ্ছি, এর সাথে কানের দুলটা দেখি একটু। কানের দুলের টোটাল ওয়েট আছে 15 গ্রাম 210 মিলিগ্রাম জোড়া,
কার্ডে
15 গ্রাম 210 মিলিগ্রাম জোড়া। কত আসছে?
1,03,000।
কত?
1,03,000।
1,03,000 টাকার মধ্যে আসবে। এবং পুরো সেটটা আমি যদি তোমাদের এইভাবে দেখাই, দেখো পুরোটা দেখো,
কার্ডে পেমেন্ট করলে আপনি যদি 30 900 কার্ড আপনার অ্যাকাউন্টে দিই, কিন্তু আমার ঘরে যখন টাকাটা ঢুকবে তখন সেটা 1.6% কেটে টাকাটা একই একই
নেকলেস এবং সাথে হচ্ছে কানের দুল। এটা কিন্তু একদম নতুন এসেছে এবং বিয়ে উপলক্ষে পারফেক্ট। glass chur দেখব কয়েকটা glass chur একটু দেখে নিই। দেখো আবারও দেখো, আমার মনে হয় এই ডিজাইনটা তো খুবই ভালো যাবে।
হুম
আচ্ছা দেখো এটা
লোকনাথ দা,
হুম
প্রথমে যে glass churটা না দেখালেই না, এটা দেখো,
এই ধরেছি কত পড়লো?
হুম
এটা হচ্ছে 66 গ্রাম 50 মিলিগ্রাম, 66.050 গ্রাম হচ্ছে এই গ্লাস চুরের ওয়েট। হাতটা কতটা কভার করেছে দেখো। কত আসবে?
4,47,500।
4,47,500 টাকার glass chur আছে। পরের glass churটা দেখো, এটার ওয়েট আছে 53 গ্রাম 940 মিলিগ্রাম, 53 গ্রাম 940 মিলিগ্রামের glass chur আসবে 3,65,400 টাকা।
আজকে একটু অপেক্ষা করতে হচ্ছে। 3,65,400। 500 400। ঠিক আছে।
আচ্ছা পরেরটা দেখো, পরেরটা আছে এটা 44 গ্রাম 210 মিলিগ্রামের glass chur,
2,99,500।
2,99,500 টাকার glass chur আছে। আচ্ছা পরের glass chur দেখো, পরের glass chur আছে, এটা হচ্ছে আছে 49 গ্রাম 150 মিলিগ্রামের,
3,33,000।
3,33,000 টাকার মধ্যে আসবে। আচ্ছা দেখো নতুন আসবে, এটা হচ্ছে 37 গ্রাম 510 মিলিগ্রাম, কত আসবে?
2,54,000। 54,000।
2,54,000 টাকার glass chur. এবং পরেরটা হচ্ছে আছে এটা 35 গ্রাম 830 মিলিগ্রাম, 35 গ্রাম 830 মিলিগ্রাম, কত আসবে?
2,42,000।
42,700।
2,42,000 টাকার মধ্যে 2,42,700 টাকার glass chur আছে।
700, হ্যাঁ।
তো এখানে কিন্তু শেষ না, glass chur এখন ভীষণ ট্রেন্ডি, ভীষণ ট্রেন্ডি। কেন? কারণ দেখো, বিয়ের গয়না মানে আমরা কি জানি, শাঁখা পলা থাকবে, বালা থাকবে, একটা চূড় থাকবে, মান্তাসা থাকবে, অনেক কিছু থাকবে। কিন্তু এই glass চুরটা পরলে কি হচ্ছে, এগুলো তো শুধু glass chur না, এগুলো হচ্ছে কঙ্কন glass chur. দেখো, শাঁখা পলার পরে যখন এরকম একটা এরকম লম্বা চওড়া glass chur পরে নেবে, হাত কিন্তু পুরোটাই ভরাট। তো আজকাল অনেকেই চূড় বালা না নিয়ে, বা হয়তো বালাটা নিচ্ছে, চূড় মান্তাসা এগুলো না নিয়ে এরকম একটা করে glass chur নিচ্ছে। তো glass chur বেশ কয়েকটা দেখালাম, আর এত বেশি ট্রেন্ডি সে কারণে অনেক ডিজাইনই কিন্তু বেরিয়ে গেছে। তবে নতুন অনেক ডিজাইন কিন্তু বানানো হচ্ছে, যেগুলো আমরা অবশ্যই পরের ভিডিওগুলোতে শেয়ার করব। এটা প্রচণ্ড অর্ডার হচ্ছে, ডিজাইনটা ভীষণ ট্রেন্ডে আছে, তোমরা চাইলেই কালেক্ট করে নিতে পারো the Gems palace থেকে। আজকে জেমস প্যালেসের ভিডিওতে কিন্তু প্রচুর গয়না তোমাদের জন্য রেখেছিলাম। আর ধনতেরাসের পরের ভিডিও এবং অবশ্যই ওয়েডিং সিজন উপলক্ষে এই ভিডিওটা তোমাদের জন্য ছিল।
সেম কই পেলাম না, সেমটা বড় পাইছে না।
তো অবশ্যই ভিজিট করো বউবাজারের জেমস প্যালেসে।
আমরা বেশিরভাগই সেমটা এর মধ্যে হ্যাঁ, ও বলছে এই ধরনের
আমি অ্যাড্রেসটা আলাদা করে বলছি না, আমি এটা বিশ্বাস করি জেমস প্যালেসের অ্যাড্রেস তোমরা সবাই জানো।
ও বলছে
আর যারা ভিজিট করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং লোকনাথ দাকেও thank you so much, এত ভিড়ের মধ্যেও কিন্তু মানে আপনি অনেক সহযোগিতা করেছেন।
সেটা মা যেটা সেমটা গোল্ড ডায়মন্ড যেটা আছে।
আর দেখা হচ্ছে আমাদের তাহলে সবার সাথে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন। আর অবশ্যই গ্লাস চুরের যে নতুন ডিজাইনগুলো আপনারা বানাতে দিয়েছেন সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখতে চাই।
ঠিক আছে, দেখিয়ে দেবো।
ওকে, আর যারা আসবে ভিডিও দেখে কেনাকাটা করতে একটু ফ্ল্যাট 40% ডিসকাউন্ট তারা পাচ্ছে। Thank you so much for watching and yes, please stay connected.
একদম নিশ্চিন্ত।